ফেসবুকের মাইয়াগুলা লাইক বেশি পায়, পুরুষ মানুষ লাইভ করলে ভিউয়ের খবর নাই। দর্শক আমার পরের মাইয়া দুঃখ বুঝে না, ভিডিও দেখে স্ক্রল করে কমেন্ট করে না। পরিচিত বন্ধু তোমরা শেয়ার করো না, লাইক কমেন্ট শেয়ার করলে ক্ষতি হইব না। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের সামনে চলে আসলাম একটা গোলাপ ডিজাইনের জামা দেখানোর জন্য। আসলে প্রথমে যে গানের ক্লিপটা দেখেছেন, এটা হচ্ছে আসলে আমাদের একটা আফসোসের বিষয়। কারণ হচ্ছে মেয়ে মানুষ যখন লাইভে আসে তাদের কিন্তু হাজার হাজার লাখ লাখ ভিউ হয়ে যায়, কিন্তু আমরা আসলে ভিডিও করলে আমাদের কোনো ভিউ হয় না। আমরা এত সুন্দর সুন্দর দেশীয় পণ্য নিয়ে কাজ করি, দেশীয় প্রোডাক্টগুলো দেখাই, তারপরে আমাদেরগুলো তেমন একটা ভিউ হয় না। আর বন্ধু বান্ধব তো মানে আমাদের এগুলো পছন্দই করে না, তারা সবাই সবচেয়ে ভালো ভালো জিনিস পছন্দ করে, আসলে আমাদের দেশীয় পণ্য কেউ পছন্দ করে। এই আফসোস থেকে গান গানটা গেয়েছি। তো বন্ধুরা, আজকে আর বেশি কথা বলবো না। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন, এগুলো হচ্ছে কাঁথা স্টিচে কাজ করা, কাঁথা স্টিচে এই যে মাঝখানের কাপ লাইনগুলো, এগুলো হচ্ছে কাঁচি বলে থাকে। আর গোলাপের ফিনিশিংটা ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে হাতার দুই পাশে হাতার কাজ।